দেশের মধ্যে যে ভাইরাস ইসকন, এই যে উগ্রবাদী সংগঠন, যেটার ব্যাপারে মালয়েশিয়াতে, যেটার ব্যাপারে সিঙ্গাপুরের মতো দেশগুলোতে যাদের নিবন্ধন নিষিদ্ধ করেছে, সেই নিষিদ্ধকৃত একটা সংগঠন, উগ্রবাদী সংগঠন এখনো আমাদের দেশে, আমাদের সমাজে তারা লুকিয়ে লুকিয়ে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মুসলমানদেরকে কিভাবে জবে করা যায়, মুসলমানদের ঐতিহ্য কিভাবে ধ্বংস করা যায়, সেই পরিকল্পনা মাফিক তারা কাজ করে যাচ্ছে। আমি এ ব্যাপারে অথেন্টিক প্রমাণ আপনাকে দিতে পারি। যখন সময় ইসকন এই উগ্রবাদী সংগঠনের সূচনা হয়, তখন সাধারণ হিন্দু সমাজ যারা ছিল, তারা এর বিরুদ্ধে ছিল। কথা বুঝতেছেন? তারা বুঝতে পেরেছিল যে হিন্দুত্ববাদের নামে, হিন্দু ধর্মের নামে তারা এমন কিছু উগ্রবাদিতা, উগ্রবাদ তারা সমাজের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। মূলত এটা ইহুদি খ্রিস্টানদের একটা, তাদের একটা চক্রান্ত, যে নামটা হবে ইসকন, পরিচয়টা হবে হিন্দুত্ববাদ, কিন্তু আচরণটা হবে উগ্রবাদী। কথা বুঝতেছেন? এটা সেই সূচনা লগ্নের ইতিহাস, আর একটু পড়াশোনা স্টাডি করে দেখবেন। তো আমরা সাধারণ হিন্দু সমাজের বিরুদ্ধে নয়, আমরা হচ্ছি ওই সমস্ত হিন্দুত্ববাদ, উগ্রবাদ যারা পরিচয় লালন করে মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য তারা কার্যক্রম চালাচ্ছে। মনে রাখতে হবে, মাত্র 2 বছর আগের ঘটনা, ভারত কর্ণাটক প্রদেশের একটি ইউনিভার্সিটির মধ্যে যখন অফিসিয়ালি তারা বুরকাকে, মুসলমানদের হিজাবকে অবমাননা করলো, বুরকাকে নিষিদ্ধ করলো, তারা মূলত অবস্থান নিয়েছিল মুসলমান ছাত্রদের বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? খুব ভালো করে বুঝবেন। মুসলমান নারীদের বিরুদ্ধে অবস্থান নিল যে বুরকা তারা পরিধান করতে পারবে না, হিজাবকে অফিসিয়ালি তারা নিষিদ্ধ করলো। এমন সময়ে আমাদের সেই দিনী বোন মুস্কান, সে কি করছিল? সে বুঝতে পেরেছিল মুসলমানদের বিরুদ্ধে, আমরা মুসলমান নারী হওয়ার কারণে, আমরা অবলা সবলা নারী হওয়ার কারণে আমাদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়ে আমাদের মুসলমানিত্বের পরিচয়কে হিজাবের ব্যাপারে নিষিদ্ধ ঘোষণা করতে গিয়ে তারা আমাদের ইসলামের উপর তারা আক্রমণ করছে, ইসলামের উপর তারা নির্যাতন করছে। ওই সময়টাতে যে ঘটনা ঘটেছিল, এই ঘটনার দিকে আপনি তালাশ করেন। তারা এক পর্যায়ে মিছিল দেওয়া শুরু করলো ক্যাম্পাসের মধ্যে, উগ্রবাদী সংগঠন। তারা মিছিল দিতে দিতে বুরকাকে ক্যাম্পাসের মধ্যে নিষিদ্ধ করতে হবে, হিজাবকে নিষিদ্ধ করতে হবে, এ ব্যাপারে তারা মিছিল দিতে দিতে ক্যাম্পাস যখন গরম করে ফেললো, ক্যাম্পাসটা যখন সময় তারা একেবারে হইচই শুরু হয়ে গেল, একমাত্র মুসলমানদের পক্ষে, বুরকার পক্ষে, হিজাবের পক্ষে অবস্থান নিল আমার সেই দিনী বোন মুস্কান। সে প্রতিবাদ করার কোনো ভাষা খুঁজে পেল না। তারা হিন্দুত্ববাদী সংগঠন, উগ্রবাদী লোকেরা, তারা এক কাতারে সামিল হয়ে গিয়েছে।
আর তাদের বিরুদ্ধে হিজাবের পক্ষে, মুসলমানদের পক্ষে।